যারা গোডাউন থেকে নিয়ে সরাসরি ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র অল্প পুঁজি মানে 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে মাদার হোলসেলার, নিজের ডাইং নিজের মিল বিধায় এত কম প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট দিয়ে দিচ্ছে।
তার মানে আপনাদের কাছ থেকে মাত্র 1500 টাকা পুঁজি নিয়ে হলেও কোনো আপু ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই, ভাই সর্বনিম্ন পুঁজি হচ্ছে 1500 টাকা, তার উপরে যতটুকু আপু চায় ইনভেস্টমেন্ট করতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এবং গোডাউনে তো আপনাদের লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাই।
ভাই লক্ষ লক্ষ থ্রি পিসের বাহার রয়েছে, যারা ব্যবসায়িক তারা অবশ্যই আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ভিজিট করবেন, প্রোডাক্টগুলো নেবেন। ইনশাল্লাহ আপনার যদি নতুন ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকেই কিন্তু ব্যবসায় আগাতে চেষ্টা করব আমরা। ঠিক আছে, এই দেখেন এই কালেকশনগুলো দেখেন ভাই, মাত্র 530 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ভাই।
আচ্ছা, ওকে, মাত্র 530 টাকা।
ভাই প্রিমিয়াম জমজম কোয়ালিটি শুরু হচ্ছে মাত্র 530 টাকা থেকে।
আচ্ছা,
ঠিক আছে, নিতে হলে কোথায় আসতে হবে? Famous silk industries.
famous silk ইন্ডাস্ট্রিজে।
জি ভাই, এই দেখেন, এই যে দুপাট্টা দেখেন ভাই, 1 ইঞ্চি কম বেশি হবে না, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এরপর অনেক সুন্দর একটি কালেকশন, যেটা হচ্ছে কারিজমা।
কারিজমা।
জি, কারিজমা ভিডস একটি লোন দেখতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির, রিজনেবল প্রাইস।
ওকে,
বললাম না ভাই, মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। ঠিক আছে, এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, সাইজগুলো হবে বিগ, প্রাইসগুলো হবে একেবারে শর্ট। ঠিক আছে, এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক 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 সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এখানে কিন্তু সব রকম পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি মাস্টার কপিগুলো পাওয়া যায়।
আচ্ছা,
তো এগুলো পেতে হলে আমাদের শপটা ভিজিট করবেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে ব্যবসায়িকরা কিন্তু গোমর চায়, এই জন্য আমরা কিন্তু প্রাইসটা রিভিল করি না। প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্সে নক করতে হবে। অনেকে কি করে, ভিডিওর কমেন্টে যে জিজ্ঞেস করে যে ভাই প্রাইস কত, কমেন্টে আমরা প্রাইস বলি না, আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে প্রাইস বলি, সরাসরি ইমোতে প্রাইসগুলো বলি।
স্ক্রিনে ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানকার প্রত্যেকটা থ্রি পিসের স্ক্রিনশট বা এখানকার যে ফটো রয়েছে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে প্রাইস সহ। ওকে, আচ্ছা,
দেখেন এই কালেকশন দেখেন, দুপাট্টার প্রিন্টটা দেখেন কি ভাইব্রেন্ট প্রিন্ট, অনেক সুন্দর।
জি
এগুলো রাখলে কিন্তু এই গরমের সেলটা কিন্তু দ্বিগুণ হবে আপনার, কারণ এগুলো হচ্ছে গরমের আরাম ফেব্রিক্স, 100% প্রিমিয়াম কটন এবং আলিভার নিজস্ব মিলের মাল।
জি, আচ্ছা,
ভিডিও হচ্ছে সবার জন্য, কিন্তু দোকানে তারাই আসবেন যারা ব্যবসা করেন, যারা জি শুধু পাইকারি।
যারা শুধু পাইকারি নেবেন, যারা ব্যবসার জন্য নিতে চান তারাই আসবেন।
জি দেখেন এগুলো সেট হচ্ছে ভাই মাত্র 2 পিস।
আতিক ভাই, যারা দুই পিস নিয়ে ব্যবসা করবে তারাও তো আসতে পারবে আপনাদের দোকানে।
ভাই তারা সরাসরি যদি দোকানে ভিজিট করে তাদের জন্য বেশ সুবিধা হবে,
আচ্ছা
আচ্ছা
4টা বেচে এক দুইটা নিয়ে যেতে পারবে উনি সেট ওয়াইজ করে।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, অল্প পুঁজি যারা, আর যারা অনলাইনে নিবে ভাই তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, তারা বাসায় বসে চাইলে আমাদের ভিডিও কল থেকে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে কিন্তু প্রোডাক্টটি কনফার্ম করতে পারবে,
ব্যবসা শুরু করতে পারবে।
এই
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জি
লোনগুলোর তো অনেক ডিজাইন রয়েছে, অনেক প্যাটার্ন রয়েছে আপনাদের কাছে, সব তো আর দেখাচ্ছেন না।
ভাই, এই শর্ট ভিডিওতে জাস্ট আমরা, জি ভাই, শর্ট ভিডিওতে জাস্ট অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। সবগুলা কালেকশন দেখতে হলে সরাসরি ভিডিও কল অথবা চাইলে সরাসরি শপে আসতে পারে।
এটা একটু
আচ্ছা, এটা শিপনের ওড়না।
ভাই পিওর ওড়না দেখতে পারবেন, একেবারে প্রিমিয়াম, একেবারে এক মুষ্টিতে চলে আসবে,
আচ্ছা,
এগুলা প্রাইস শুরু হয় কত দিয়ে আতিক ভাই?
সফট হবে ভাই। মাত্র 530 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে।
শুরু
কালেকশন শুরু আছে।
জি ভাই, এই দেখেন, এই যেটা দেখেন, এটা হচ্ছে জমজমের
হয় নাকি? আচ্ছা,
জমজম।
অনেক সুন্দর একটি প্রিমিয়াম প্রিন্টের সাথে 100% প্রিমিয়াম কটন।
আচ্ছা, ওকে।
প্লাস এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম জর্জেটের, এই ওড়নাটি দেখতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা,
এরপর আমরা আরেকটি কালেকশন দেখবো, যেটা হচ্ছে এই যে কালেকশনটি দেখেন,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ট্রপিক্যাল।
ট্রপিক্যাল লোন। জি ভাই, ট্রপিক্যাল
হ্যাঁ
প্রিন্টের মধ্যে।
লোন দেখেন, ইউনিক নাম দেওয়া আছে যাতে ইউনিক ভাবে নতুন নাম দিয়ে আপনি ব্যবসা করতে পারেন।
আচ্ছা, জি
ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে অনেক হেল্পফুল একটি প্রতিষ্ঠান, যেটা প্রতিনিয়ত ব্যবসা করতেছে পাইকারদের নিয়ে, নতুন উদ্যোক্তাদের নিয়ে।
জি,
তো ইনশাল্লাহ আপনি যদি চান ব্যবসা করতে অল্প পুঁজি দিয়ে, আপনি চাইলে 2000 টাকা দিয়ে ব্যবসা করতে পারেন, আবার আপনি চাইলে 20 লাখ টাকা দিয়ে ব্যবসা করতে পারেন।
আতিক ভাই, বুটিক্সের মধ্যে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনাদের এখানে?
জি ভাই, ভাই আমাদের এখানে সর্বনিম্ন বুটিক্স প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, অনলি
মাত্র 650।
মাত্র?
650 টাকা। জি ভাই, সেট ওয়াইজ করে নিতে হবে, 4টা করে সেট থাকবে, 3টা করে সেট থাকবে, অনেক ক্ষেত্রে 5টা করে সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে।
ওকে।
তবে যেটা দেখাচ্ছেন এটা তো 650 টাকা নয়।
ভাই আমি যদি আপনাকে দামটা বলেই দিই তাহলে তো ব্যবসায়িক আমরা হলাম না ভাই, না আপনি ব্যবসায়িক থাকবেন না।
আচ্ছা, তাহলে এখানে কিছু গোপন রয়েছে।
জি ভাই, কিছু গোমর থাকবে, কিছু কোপন থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে আসিম জোফা, অনেক সুন্দর।
আছিম জোফা,
জি ভাই, এগুলো এক এক না ভাই, এগুলো যদি দুটা করে সেট থাকে সে অনুযায়ী দুটা করে সেট নিতে পারবেন।
এগুলা কি এক পিস দুই পিস করে নেওয়া যাবে?
আর বুটিক সাইডে কিন্তু অনেক রকম
যেটার দুইটার সেট দুইটা নিতে হবে, যেটার চারটার সেট চারটা নিতে হবে।
4টা নিতে হবে। জি, বুটিক সাইডে কিন্তু অনেক রকম প্রিমিয়াম পাকিস্তানি কিছু কালেকশন পেয়ে যাবেন, যেমন পেয়ে যাবেন জিলবাড়ি, মিজাজ, সাদাবাহার, আসিম জোফা, ঠিক আছে, হুর আল আয়ান, মিজাজ পেয়ে যাবেন, লাজ্জাত পেয়ে যাবেন, আরো অনেক অনেক বুটিক্স কালেকশন গুলো রয়েছে, ওগুলো কিন্তু বিভিন্ন নাম থেকে পেয়ে যাবেন।
দিলবারি। ওকে, জি।
বিন হামিদ, বিন ফারিদ, অনেক অনেক কালেকশন। যেমন এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু বর্তমান বাজারে হিট কালেকশন যাচ্ছে, কারণ এটা 100% কটনের সাথে মানানসই প্রিন্ট এবং ওয়ার্কটা দেখেন কি ডিটেলিং। অনলি 650 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটিগুলো শুরু হচ্ছে।
আচ্ছা,
দেখেন অনেক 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 সুন্দর।
চমৎকার,
এরপর দেখাবো আমাদের বিন হামিদের একটি ড্রেস, যেটা বর্তমান অনলাইনে ভাইরাল।
বিন হামিদ। আচ্ছা
দেখেন অনেক সুন্দর, একেবারে ঝকমকা একটি প্রিন্টের সাথে অনেক সুন্দর গর্জিয়াস কাজের সাথে কিন্তু রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ব্যবসায়ীকে টেনশন করতে হবে না, এক ছাদের নিচে বসে যদি সব রকম কালেকশন নিতে চায়, দোকান চালাতে চায়, তাহলে কিন্তু ওনারা সরাসরি ভিজিট করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা
এই দেখেন, এই কালেকশনটা দেখেন ভাই,
মানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের দোকানে পাওয়া যায় ভাই,
সব ব্র্যান্ড বলতে ভাই ব্র্যান্ড একটাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, নাম থাকবে বিভিন্ন। জি ভাই, বিভিন্ন নাম থাকবে, প্রোডাক্ট প্রত্যেকটাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নিজস্ব।
ভিন্ন ভিন্ন নাম থাকবে তাই নাকি?
আচ্ছা,
কারণ তুলা থেকে সুতা, সুতা থেকে যে থ্রি পিস তৈরি করার মূল প্রসেস হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নিজস্ব। তো অবশ্যই
তবে আপনারা এত কম প্রাইসে প্রোডাক্ট গুলো দেন, এটার কারণটা কি ভাই?
ভাই, কারণটা ওই যে বললাম না ভাই, তুলা থেকে সুতা, সুতা থেকে একটা ফেব্রিক্স তৈরির মূল প্রস্তুতকারক হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
মানে আপনারা হচ্ছেন মূল মিল মালিক, কারখানা মালিক।
জি ভাই, মিলের মালিক। জি ভাই, সব রকম ভাই, কারখানাও নিজস্ব, টেক্সটাইলও নিজস্ব এবং প্রিন্টিং কারখানাগুলোও নিজস্ব। ওই অনুমানে কিন্তু আমরা প্রাইসগুলো রিজনেবল দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের অনেক সুন্দর একটি প্রোডাক্ট, যেটার সাথে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটালগ বইয়ের প্রোডাক্ট।
কটা ক্যাটালগ দেখায় না আমাদেরকে।
ভাই অবশ্যই ভাই দেখিয়ে দেবো, দেখেন যে অন্যটা দেখেন, এটা হচ্ছে অন্যটা। নেক্সট কালেকশন হচ্ছে বর্তমান আমাদের যে অনলাইন এবং অফলাইন ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, সব থেকে ভাইরাল হিট কালেকশন।
জি ভাই, বর্তমান ভাই মুড়ির মতো সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকেও, কারণ এটা ফ্রন্টে কাজ, আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকে কাজ, ঠিক আছে
জি, হ্যাঁ,
আপনাদের প্রোডাক্ট বাংলাদেশে কোথায় কোথায় যায় ভাই?
ভাই। আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় যায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গা চলে যায়। আবার আমরা কুরিয়ার কন্ডিশনও করে দিই, যে যে জায়গা আমাদের পসিবল হয় সব জায়গায় ইনশাআল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করি। যেমন কিছু বইয়ের কালেকশন দেখায় আপনাদেরকে, এখানে পেয়ে যাচ্ছেন মিজাজ, যেমন পেয়ে যাচ্ছেন রাখি ফ্যাশন, সাকিনা, খুবসুরাত, বিনয়। ভাই দেখলে তো শত শত বইয়ের কালেকশন রয়েছে, জাস্ট আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম।
জি, দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ইজনিক ব্র্যান্ডের যে দুপাট্টা, দুই পাশে কিন্তু বর্ডারে খুব সুন্দর কোটা দিয়ে ওয়ার্ক থাকবে এবং বর্ডারের মাঝখানে কোটা দিয়ে ওয়ার্ক থাকবে।
জি, আচ্ছা,
এটার প্রাইস জানতে হলে কি করতে হবে সমরেশ ভাই?
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই ভাই। আর যদি কমেন্টে জিজ্ঞেস করে ভাই আপনি কি প্রাইস জানাই দিবেন ভাই?
জি অবশ্যই, মানে কমেন্টে তো আসলে প্রাইস বলা হয় না, অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দিয়ে, হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
না ভাই, প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। জি ভাই, হয় না ভাই। জি, এটা হচ্ছে দেখেন বিন হামিদ, অনেক সুন্দর একটি পাকিস্তানি কালেকশন, ইনার অ্যাটাচড।
আচ্ছা,
অনেক ইনার খুঁজে পায় না বিধায় আমাদের কোম্পানি কিন্তু ইনারটা অ্যাটাচ করে দিচ্ছে।
জি,
এর সাথে আপনার স্লিপসে কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওড়নাটা দেখেন, এই যে এই দেখেন দুপাট্টা।
আচ্ছা, বিশাল না, ফুল কাজ করা থাকবে, সাইডে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি।
ভাই একটা দোকান সাথে যা যা লাগবে
আতিক ভাই, এটা কি 2025-এর কালেকশন দেখাচ্ছে না 26-এর?
ভাই, এটা 2025 থেকে শুরু করে 26 পর্যন্ত চলবে এই কালেকশন গুলো,
আচ্ছা।
জি,
ঠিক আছে। আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আগে এবং পরে যেগুলো ভিডিও ছাড়বো সেগুলোও দেখতে হবে আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে ভিডস বারিশ, অনেক সুন্দর প্রিমিয়াম, এবং এগুলো বর্তমান ভিডস এর ওয়ার্ক চলতেছে, একসময় স্টোন চলতো।
আচ্ছা ভাই, আপনারা কি একই ডিজাইন নিয়ে সারা বছর কাজ করেন না প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসে?
জি ভাই, ভাই আপনাকে যদি আমি প্রত্যেকদিন এক খাবার দিই তাহলে কি আপনি খাবেন ভাই?
কখনোই না।
না ভাই, তাহলে প্রতিনিয়ত ডিজাইনগুলো চেঞ্জ করতে হবে যাতে ব্যবসা আগায়, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
দেখেন এই যে দুপাট্টা দেখেন
আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড।
আমাদের এখানে ভাই,
আমাদেরকে যোগাযোগ করার সঙ্গে এই পরিচয়টা দিতে হবে। আমরা শুধু মূলত পাইকার, খুচরা বেচা বিক্রি হয় না। এই পরিচয়, হ্যাঁ, শুধু এই পরিচয়টা দেওয়ার পর দামগুলো জানতে পারবেন।
শুধু পাইকারি।
দেখেন এই যে নেক্সট কালেকশন দেখেন মাহিসীমা, অনেক সুন্দর একটি ব্র্যান্ড ভাই, যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত ব্যবসা করতেছে, ব্যবসায়িকদের সাথে, খুচরা ব্যবসায়িকদের সাথে অথবা নতুন উদ্যোক্তাদের সাথে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি বেকার হয়ে থাকেন, একবার হলেও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ভিজিট করবেন, আর চাইলে মঙ্গলবার দিন ভিজিট করবেন, যাতে আমাদের বসের সাথে আপনার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। আপনি যদি প্রোডাক্ট নাও নেন তাহলে সেই অনুযায়ী কিন্তু কিছু তথ্যগুলো আপনি নিতে পারবেন। আমাদের সব লোকেশন ভাই, সহজ লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ওকে ভাই, একটু লোকেশনটা বলে দেন।
বর্তমান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের থ্রি পিসের সাগর রাজ্য বলা যায়। তো একবার হলে আপনি ভিজিট করবেন আমাদের এই শপে, চাহিদা তুলো সবার। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।